নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 6 ডিসেম্বর সম্প্রীতি দিবস উপলক্ষ্যে মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মেমারি নতুন বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত এই শিবিরের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী, মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ ফারুক আবদুল্লাহ সহ মেমারি পৌরসভার কাউন্সিলর বৃন্দ। এই অনুষ্ঠানে উজ্জ্বল প্রামাণিক বলেন, এখানে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তার গুরুত্ব অপরিসীম। কারণ রক্তের কোনো বিকল্প হয় না। রক্ত সুদীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় না। আবার মানুষের শরীরে থাকা রক্ত অন্য কোনো পদ্ধতিতে তৈরি করাও যায় না। তাই রক্তদান শিবিরের আয়োজনের মধ্য দিয়ে বিভিন্ন হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের যে যোগান তা স্বাভাবিক রাখার চেষ্টা করা হয়। আজ এই রক্তদান শিবিরে যে রক্তদাতারা রক্তদান করছেন তাদের আমি সাধুবাদ জানাই। উজ্জ্বল প্রামাণিক বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে সরকার গঠনের পর এই ধরনের রক্তদান শিবিরের আয়োজনের মধ্য দিয়ে আজ রক্তদানকে উৎসবের রূপ দিতে পেরেছেন। এর কৃতিত্ব অবশ্যই মুখ্যমন্ত্রীর। আসুন আমরা মানুষকে সঙ্গে নিয়ে এই রক্তদানের মহতি কর্মযজ্ঞকে এগিয়ে নিয়ে চলি, কারণ এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী বলেন, রক্তদান মূলত জীবনদান। রক্তদানের মধ্য দিয়ে আরেকটি মানুষের জীবনকে সুরক্ষিত রাখা সম্ভব হয়। তাই যারা রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন তারা মূলত মানুষকে জীবনদানের অঙ্গীকার করে থাকেন। শেখ ফারুক আবদুল্লাহ বলেন, এখানে যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা আন্তরিকভাবে সচেষ্ট হয়ে এই শিবিরকে সফল করে তুলেছেন। আমরা এই শিবিরে যারা রক্তদান করেছেন তাদের প্রত্যেককে সাধুবাদ জানিয়েছি। আশা রাখি ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ গ্রহণে আবারও সকলের সহযোগিতা পাব।
সভাপতি শহরের ভাই ফারুককে প্রথমেই ধন্যবাদ জানাই। ফারুক বারবার আমাকে আসার জন্য এখানে অনুরোধ করেছে এবং বারবারই বলেছে চেয়ারম্যান সাহেব আসবেন, চেয়ারম্যান সাহেব আসবেন। আপনাদের জানিয়ে রাখি, আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথও আসার কথা ছিল এবং কালকে রাত্রিও আমার সঙ্গে কথা হয়েছে। বলল আমি এখানে প্রোগ্রাম করে যদি সময় পাই কলকাতা যাওয়ার পথে আমি দেখা করে যাব। মঞ্চে আছেন আমাদের বর্ষিয়ান নেতা, দীর্ঘদিনের মেমারি পৌরসভার চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় দাদা। আপনারা জানেন এই পৌরসভাতে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছি মানুষকে পাশে থাকার জন্যে, মানুষকে সেবা দেওয়ার জন্যে। আমাদের চেয়ারম্যান সাহেব আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং উনি আমাকে এখনই বললেন যে অমৃত প্রকল্পের কাজ, অর্থাৎ খেটে খাওয়া সাধারণ মানুষ থেকে সমস্ত স্তরের মানুষকে যাতে পরিশুদ্ধ পানীয় জল দেওয়া যায়, সেই প্রকল্প এই মেমারি পৌরসভা এলাকাতেও চালু করেছেন। সদস্য এবং আপনারা যারা রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। দেখুন, রক্ত এমন একটা জিনিস যেটা আমরা চেষ্টা করলেও প্রিজার্ভ করে রাখতে পারি না দীর্ঘদিন। আর রক্ত এমন একটা জিনিস, মানুষের যখন প্রয়োজন হয় তখন মানুষ বুঝতে পারে যে রক্তের প্রয়োজনীয়তা কতটা। আমি প্রথমে আপনাদের রক্তের প্রয়োজনীয়তার ব্যাপারটা বলি। এই কয়েকদিন আগে, হয়তো দিন 15 আগে হবে, সকালবেলায় আমি সকালেই ঘুম থেকে উঠি 7টা অনেক আগে। বাড়িতে একজনে এসেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আমি ব্রাশ করে এসে তার সঙ্গে দেখা করছি। আমাকে বলছে যে দাদা, বাবার খুব শরীর খারাপ, কালকে রাত্রে হসপিটালে ভর্তি করেছি, ডাক্তারবাবু বলেছেন 2 বোতল রক্ত লাগবে, তা নাহলে অপারেশন হবে না। তাতে কি হয়েছে, অত তুই মন খারাপ করছিস কেন, তো বাবা ভালো হয়ে যাবে, অত চিন্তা করিস না, আর আমরা যাব হসপিটালে। বলছে না, ডাক্তারবাবু বলেছেন যে 10টার মধ্যে 2 বোতল ব্লাড বাবাকে দেওয়ার জন্য হসপিটালে জমা দিতে হবে। তা আমি ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিচ্ছি, আমি তোকে দুটো কার্ড দিচ্ছি, তুই নিয়ে যা, আমি ব্লাড ব্যাংকে বলে দেবো 10টার পর।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান।
আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।